আজকাল আমাদের যুবকরা সব মাতালের মতো চলতেছে একা একই হাঁটলে একরকম বাইক নিলে আরেক রকম পিছে কেউ বসা থাকলে তো কোনো কথাই নেই ঠিক না পুরো মাতাল পায়ে হাত দিয়ে বলতেছি তোমাদের আল্লাহ ডেলি দলি দেয়

সকালে গন্ততে যায় দেখছে দেড় লক্ষ লোক মারা গেছে সূর্য আজকে ডুবতে ডুবতে বলছে তুমি আর কোনদিন আমাকে উঠতে দেখবে না এই জন্য বড় মনোযোগ দিয়া ফুল ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না আসেন আজকে একটু ভাবি যে আল্লাহ অস্তিত্ব দিলো আবার যে আল্লাহর কাছে চলে যাব চিরদিন যে বহস্থিত্তকে dise আল্লাহ আল্লাহ আল্লাহকে বুলা গেছি এই জন্যই তো আল্লাহ বলে মান আরাদা عنনি নাদাইতুহু মিন যে আমার থেকে বিমুখ হওয়া যায় সব কিছু পাওয়ার পরে দেখাইলাম তো আমি যুবক যৌবন পাওয়ার পরে ডেলি একবার আল্লাহ বলে না বালক যুবক যে ডেলি আমি মনের থেকে সকালবেলা চিৎকার দিয়ে বলি আল্লাহ যদি আল্লাহ জিজ্ঞাস করে এত জোরে ডাকলি কেন তো জব তো দিতে পারত আপনি অস্তিত্ব দিছেন আমাকে যৌবন দিছেন আমাকে আপনাকে ডাকবো না তো ডাকবো কাকে একবার তো ডাকে না মামুন তো ডাকে না পুরুষরা তো ডাকে না আবার পিছনে যাইতে হয় সারাদিন ভোগ করে কাটটা এই জন্যই আল্লাহ বলে মান আরাজা আননি লাদাইতুহু বিলকিব যে আমার থেকে বিমুখ আমি কাছের থেকে আয়শা ডাকে হালওয়া যা তা আজওয়া দিমনি আমার চেয়ে বড় দাতার সম্মান কি তোর কাছে আছে সারা রাত পিছপিছ ঘুরতে থাকে সারা দিন জুতা কয় করতে থাকে কি যুবক ক্ষয় করো না আমি বাইঙ্গা বলতেছি না ইশারায় বলতেছি সামান্য দুনিয়ার একটা পদের জন্য একটা ওয়ার্ডের পদের জন্য একটা ইউনিয়নের পদের জন্য একটা গ্রামের পদের জন্য সারা রাত্র পিছ পিছ ঘুরে না সারা দিন জুতা ক্ষয় করে না আল্লাহ তো জিজ্ঞাসা করতেছে আমার চেয়ে বেশি তোকে দিছে কে বল তোমাকে কে দিছে বলুক মা বোনা আল্লাহর চেয়ে বেশি কে দিছে বলুক পুরুষরা আল্লাহর চেয়ে বেশি কে দিছে এই জন্যই তো আল্লাহ জিগায় আমার চেয়ে বেশি কে দিছে তোকে বল তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না সমান আলাকা দামা তোকে রক্ত রূপান্তরিত কে করলো ওমানা মুখে রক্ত পিণ্ডতে রূপান্তরিতকে করলো ওমান যে আলকা এজামা আলাই হিল এর উপরে সুন্দর ভাবে নিখোঁত ভাবে এত সুন্দর ভাবে চামড়ার গোষ্ঠের আবরণ কে চড়াইলো আমা তুই কি ছোট ছিলি না তোকে করলো আমা কুমতা তুই কি মার পেটের থেকে দুলবোল আসিস নাই ফমান কৌয়াক তোকে সুঠামত্ত কে দিল আমা কুমতা জাহিলা তুই মার পেটের থেকে কি আসিস নাই ফন আল্লামা তোকে শিক্ষা কে দিল আমা কুন্তা মিসকিনা তুই কি মার পেটের থেকে নিঃস্বয় আসিস নাই সমান আগনা কা আজকে স্বয়ং সম্পূর্ণ কা তোকে কে করলো তোকে দেখলে হাজার চোখ লেগে থাকে কি বলাইলো তোমাকে যুবক আল্লাহ বলে তুমি তো অসহায় আসছিলে

ছিল কিন্তু চিন্তা কি জিনিস তুমি জানতে না বলা লাকা ইয়াদুন তাবদিস হাত তো ছিল ধরার ক্ষমতা তো তোমার কাছে ছিল না বলা লাকা রিজলুন তামসি পাও তো ছিল চলার ক্ষমতা তো তোমার কাছে ছিল না বকত তাহাররাত চারটি হাত পাও একটু তো নাড়াচাড়া করতে পারতে টি বলেন বাচ্চা আপনাদের বাড়িতে হয় না ঠিক হাত পা ওই তো নাড়াচাড়া করে ঠিক না আর পাড়ে কিছু না আল্লাহ বলে আর কি করতে তুমি তোমাকে তো আমি সাজাইছি আল্লাহ কি দিয়ে সাজাইলেন তা আল্লাহ নিজেই বলতেছে জাল তো না সর্বপ্রথম তোর জন্য আমি মা বাবার দিলে ভালোবাসার জাল কাবার কসম আল্লাহ যদি মা বোনদের দিলের ভিতরে ভালোবাসার ডেউনা না খেলাইতেন আটলান্টিক প্রবাহিত না করতেন প্রশান্ত প্রবাহিত না করতেন কোনো মা বাচ্চা পেটে নিতে পারত না

বিশেষ করে আমার যুবক সমাজের কাছে মা বাবার কদম ওরা তো মা বাবার গলায় পাড়া দিতে বৎসর নতুন বাসন নেওয়ার জন্য মা বাবার গলায় পাড়া দিতে দেরি করে না প্রবাসের বাবাকে কালি দিতে পর্যন্ত দেরি করে না দিবানা কেন তুমি সৌদি আরব বৈশাখ কি করো তুমি প্রবাসে বৈশাখ কি করো ও যুবক তুই জানিস না তোর বাবা কি করে আমি তো কয়েকদিন আগে আসলাম কোরিয়ার থেকে এর আগে তো ছিলাম ইংল্যান্ডে এর আগে ছিলাম ক্যানাডায় তারপরে ছিলাম মিশরে সৌদি আমি প্রবাসীদেরকে অনেক কাছের থেকে দেখি ওদের চোখের পানি আমার এখানে আছে। যাদের মা বাবা প্রবাসে আছে যদি এখানে আমার পিছে থাকতো প্রজেক্টার আর যদি এখানে লাগানো যেত কম্পিউটার মতো পেন ড্রাইভ তাইলে আমি তোকে কাদায়া দিতাম যুবক শুধু বাপের কান্না দেখা প্রবাসীদের কান্না দেখায় পুরো মজমা কাদায় দিতাম বয়ান করতে হতো এখানে এইখানে আছে আমার সেভ করা তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম আল্লাহ বলে তোকে আমি সাজাইছি কেমনে দেখ

দেখতে দেরি কষ্ট বলতে দেরি হবে না আর যেদিন মা বুঝা ডাকবে সেদিন তো কোনো অন্তই থাকবে না ঠিক কি ভালোবাসা पैदा করছে আল্লাহ আল্লাহ বলে আমি করছি আমি আমবাতুল কাইর কাইনি রকি কাইনি কি صدری উম্মে তুরমারস বুকের ভিতরে আমি দুটো

দামি দামি সিগারেট আছে ওর গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মায়ের দুধের কোন বিকল্প নাই কিন্তু কি দিয়া দুধ তৈরি করছেন ওইটাও আল্লাহ বলছেন যুবক আজকে মাল লোকে বড় বড় চোখ বাবার লোকে কর্কশ বাসা রাগ হল না তোমাদের পায়ে হাত রাখি বড় বড় চোখ দেখায় বাবার সাথে কর্কশ বাসায় কথা বলে চব্বিশ ঘন্টা তোমার উপরে লহানত করতে থাকবে লহানত বিদায় যদি কারো এরকম অভ্যাস থাকে এই মুহূর্ত তবা করো মনে মনে তবা করো যে আর কোনোদিন মার সাথে বড় চোখ বড় চোখ দেখাবো না আর কোনোদিন বাবার সাথে কর্কশ বাসায় কথা বলবো না জানি না আমার কাছে তো শুন নাই আমি কাদাইতে পারবো না কিন্তু তোমাদেরকে বলতে পারবো তুমি চোখ বড় করতে দেরি আল্লাহর আরশ পর্যন্ত কাpte দেরি করে না সুবহানাল্লাহ বলবে এটা কই পাইলেন কোরআন বলে ওয়াসাইনাল ইনসান আবি আল্লাহ বলে আমার একমাত্র ওসিয়ত আল্লাহ ওসিয়ত করতেছে ওসিয়ত বুঝেন মানুষ মরার আগে অসিয়ত করে না আল্লাহর একমাত্র মা বাবার সাথে সদয় ব্যবহার করো তুমি চোখ বড় করতে দেরি আল্লাহর কাঁপতে দেরি করে না চিৎকার দিতে দেরি করে না যে এই ওর উপরে আল্লাহর গজব পড়ল শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় তোমাকে কিচ্ছু বলে না শুধু সীমা রেখা দিছে দিখা তোমাকে কিচ্ছু বলে না আল্লাহ মরার সীমা রেখা দিয়েছে যদি না দিত রব্ব কাবার কসম আর এক হাদিস আমার মনে অল্প তাই বলতেছি ওই মুহূর্তে আল্লাহ হুকুম দিত জমিনকে কে নাও আমাতুল আন্দা লাতালাত কাসিবাত নিহা জমিন হুকুম দিত আর তোমাকে পেটে নিয়ে নিত পেটে তুমি চিনো না মা কাকে বলে তুমি জানো না বাবা কাকে বলে তুমি জানো না বাবা কাকে বলে তুমি তো রসুলের জীবনেই পড়ো নাই তুমি তো সারাদিন ফেসবুক দেখো রাগ হলো না যুবক তোমাদের পায়ে হাত রাখি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী আমি চাই তোমরা জান্নাতি যুবক হও আমি চাই তোমাদের ফুর্তি সব জান্নাতে হোক এখানে না হোক ষাট সত্তর বছর কি ফুর্তি করবে ফুর্তি তো চিরদিন হবে জান্নাতে কোথায় চোদ্দ তারিখ বৎসরে কয় বৎসরে আসে ঠিক আছে আমি মানলাম কিন্তু এইখানে নাইনটি পার্সেন্ট আছে যারা জুতা দেখছে আই ডট ডট ইউ লেখা পায় নাই খাওয়ার পার্সেন্টেজই বেশি ঠিক না বিলকুল ক্যারম্য ভাষায় বললাম কত জমি তো ইচ্ছা করছে যে মিছিল নামাবো ঠিক না খালি সমাজের বয়ে নামায় না গেলে নামাই যে তোর ছেক্ষে আমার ভাই আগেরটা বললাম ওই না ঠিক না জামনাতে তো এরকম না ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ

যুবকরা চিনে ডাইল কি জিনিস বাবা কি জিনিস চিনে আমি অন্য বাবার কথা বলতেছি না আসল বাবার কথা আসল বাবা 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 ইয়া ইয়া খাইতে হয় না যৌবন চলে যায় ছুঁলে চ্যালেঞ্জ আমার সাথে যারা যাত বাবা বহন করে ওদের যৌবন নাই যারা বিক্রি করে ওদেরও নেই চ্যালেঞ্জ যে আনে তারও নেই আর যে সেবন করে তার নয় যে শুধু ছোবরে তাও থাকবে না কেননা এটার উপরে আল্লাহ লাহান হোক হি আল্লাহ লা মাদকের উপরে কাল লান হোক সাথে আল্লাহ লান সংযুক্ত হয় ওটা দললেও যৌবন থাকে না এখন একজনের নয় কয়জনে হ্যাঁ আর জান্নাতে কয়জনে ওলামা মনে আমার এক কথা একমত হয় নাই যে ছবিলে যৌবন চলে যাবে তাহলে আমি প্রমাণ দিই হজে যখন হাজি যায় আরাফার থেকে যখন মোজদালে হয় আসে তখন পায়ে হাইটা আসলে এখানে লেখা আছে এই জায়গা থেকে এই জায়গা দ্রুত পার হোক কেন আল্লাহ রসুন বসে দ্রুত পার হোক বতনে ওয়াদি বলে ওটাকে কেননা বহুত আগে এখানে আজাব নাজের হয়েছিল আল্লাহ রসুল সাহাবাদেরকে বলছে দ্রুত পার হবে ধীরে পার হলে হতে পারে আজাব তোমার গায়েও লাগতে পারে আজাবের এফেক্টেড তুমিও হতে পারো তো যেটার মধ্যে আল্লাহ লানত ওটা ছিল তো লানত লাগবে তাহলে আমার যুবক সমাজ এরকম কেন আজকে তো একজনও জান্নাতে কয়জনের মিলবে ও তো ডেলি একশো বার কাজে লাগাবে কয়বার মানে ফিডার খায় কিছু বোঝে না এই জন্য ডেলি একশো বার চোদ্দো তারিখ হবে একটু পর পর ভিডিও কল আসবে আর ডাকবে তার ইলাইয়া আয় আমার কাছে দেখা যা আল্লাহ কি বানায় রাখছে কি বানাইছে বানাইসে হাঁটু পর্যন্ত বানাইছে মুসকে দিয়া কমর পর্যন্ত বানাইছে আম্বার দিয়া কাত পর্যন্ত বানাইছে জাফরান দিয়া চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া একশো ফিট লম্বা হবে চুল দিয়ে ফিট লম্বা হবে দাতের আলো শুনবো আল্লাহ রসুল বলছে লাউ জাহিকা লাতুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা একটা দাঁত বাহির করে যদি আজকে হাসি দেয় সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে যেই দিন বত্রিশ দাঁত বাহির করে হাসবে আর তোমারে ডাকবে কেমন আলো হবে একটু চোখ বন্ধ করে ভাবো এক দাঁতে যদি এত আলো হয় তাহলে বত্রিশ দাঁতে কত আলো হবে ওটা বাহির করে হাসবে আর তোমাকে ডাকবে আলিলাইয়া তুমি বলবা বাইক সাইড কিছু তো নাই দূরে এত যাবো কি করা তো আল্লাহ সুপার বাইক জান্নাতে রেখা দিছে দুনিয়ার মতো খাটারা খাটারা বোঝো এত নাম্বার ছাড়া জান্নাতের তো হলো ঘোড়া মিনিয়া কুতা হামরা লাল টক টক ইয়াকুত পাথর দিয়ে আল্লাহ বানাইছেন বলাহু আজনি হাতান দুটো ডানা থাকবে ইয়ারকাবুর রাকে চলবে আর ওটা মুখ দিয়ে চালাইতে হবে না ওটা মন দিয়ে চলবে ওটা জানবে তোমাকে কোথায় উঠতে হবে চোখের পলকে ওইখানে নামায় দিবে আর নিয়া গলায় লাগায় দিবে কলা কলা লাগবে আর বলবো আনা হুবুক ওয়া আনতা হুবী আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমাদা খাত্তা কেন দেরি করলি কোভিড থেকে তোর অপেক্ষায় বসে আছি এইবার শুনবা টুটে কি আসে আল্লাহর রাসূল বলেছেন বাদগা সাবতি আবু লসা আদবা সাত সমুদ্রের থুতু দিলে সমুদ্রের পানিগুলো মধুর মতো মিষ্টি হবে লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে মধুর মতো মিষ্টি হবে চারটা সুগ্রানে সমগ্র দুনিয়াটা মোহিত হবে এখন বলো থুতুতে যদি এত মজা এত জাদু ওই ঠোঁট ঠোঁটে লাগলে কেমন হবে কি মনে হয় ঠোঁটে লাগাইবা না বুজুর্গ যাইবা ঠিক না আমি তোম করে চিনি রাগ হইও না সারা রাত্র নেটে দেখতে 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 এক সময় মাথা উলায় যায় তখন নেটের ভিতরে তো দাঁড়াও যায় না ছোঁয়াও যায় না কথাও বলা যায় না তখন কি করব মাথা তো গেছে আউলায়া এখন টেলি মোবাইলে টাচ করে চুমা দেয় হ্যাঁ ভুল বললাম মাঝে মাঝে তো রাস্তা দিয়ে যেতে দেখি দুইজন তিনজন বয়া প্রথম একজনে দিছে আরেকজনে জোসে আয়া হেও মাইরা দিছে তৃতীয় বন্ধু জোসে আয়া হেও মাইরা দিছে অথচ নেটের ভিতরে ওইটা কোন দেশে আল্লাহ জানে এত দূরেরটা দেখা যদি এত জোশ আসে যখন সামনে দেখবা কোটে এরকম থুতুতে এত মজা ছোটটুতট না লাগায় বুঝি বুজুরু গই গতেক না আমি জানি দুচে 10 বর্ষে যুতরই ফুট পাইলে ছারবা না বুজুরুই ছারবা তুমি कुत्तेটা ছারবা ঠিক তুমি তো 34 বছর বড় হয়ে গেল আল্লাহ গনাইছে এরকম আল্লাহ রাসূল দেখাইসবো

কুকুরদের থেকে এক লক্ষ গুণ রূপ হবে যেটার এক গুণেরটা শুনাইতেছি আমি এক লক্ষটা শোনানোর ক্ষমতা আমার নাই ওটা তো আল্লাহর রাসূলই বলছে এক লক্ষ গুণ বেশি কি হবে রূপ হবে রূপ সর্বদিক দিয়া জান্নাতের রানী হবে সুবহানাল্লাহ ফার্স্ট লেডি হবে জান্নাতের রানী সাহাবাদের মা আমি নিয়ে যেয়ে সাহাবাদের মা শুধু পাগল হয় নাই ওনারও দুনিয়া বানাইলে বানাইতে পারতেন তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ওই হুর মিলবে ডেলি একশো বার ভিডিও কল আসবে তুমি দৌড়াইতে থাকবে প্রত্যেক কল আসবে হাসবে আর বলবে তালিলাই আমার কাছে আয় কেননা একশো পুরুষের কি যৌবন সত্যি ওরা একটা লেই তো পেরে সান একশো কি অবস্থা হইব ঠিক না এক যৌবন লেই তো বাতা নষ্ট ঠিক না কি ওইখানে ব্যবস্থা রাখা আছে চিন্তা করো না আমি যা বলতেছি আজকে কান দিয়া শোনো আর নিজেকে প্রস্তুত কর জান্নাত তোমার জন্য জান্নাত আমার জন্য যদি তোমার জন্য জান্নাত না হয় তো তাহলে একশো বিশ কাতার হবে কত জান্নাতীদের কাতার হবে কয়টা আশি কাতার হবে উন্নত মহাম্মার সাল কাতার কারণ আশি কাতার কার আমরা হব আশি কাতার আশি কাতার কয়জনকে দিলেন একজনকে দিছে একজনকে ঠিক না সোয়া লক্ষ কে দিছে চল্লিশ কাতার দিছে তো দিছে কি বুঝা গেল জান্নাত আমাদের জন্যই ছিল জান্নাত আমাদের জন্যই আল্লাহ এই উন্নতের জন্যই জান্নাত বানাইছে জান্নাতের তিন বাগের দুই ভাগই আমরা হব কে তুমি আর নারী আর যুবক আর বৃদ্ধ এই উন্মত হবে জান্নাতের তিন বাগের দুই বাঘ বেশি কষ্ট করতে হবে না একটু কষ্ট আমি ওইদিকেই নিয়ে যেতেছি একটু ফুটাইতে হবে নিজেকে ফুল যেরকম ফুটলে সময় হুমড়ি খায়া পড়ে চোদ্দ তারিখ আসলে তো হুমনাতে মারামারিও হয় ফুল নিয়া কয়বার দোকান বাঙ্গা হয়েছে আমি জানি এগুলা খবর আছে আমার কয়বার যে হুমনায় ফুলের দোকান বাংছে যুবকরা আমি জানি সময় মতো যে ফুল পায় নাই বস মাতার পায়ের রক্ত মাথায় উঠে গেছে যায়া দোকানদার রে মারা শুরু করছে আমার ফুল গেলো কই দুই দিন আগে না ফুল নিলাম

ওইটাই আমি বুঝাইতে চেয়েছিলাম যুবক একটু ফুটাও জান্নাত তোমার মা বোনদের বলবো নিজেকে একটু ফুটাই জান্নাত আমাদের পুরুষ বলতেছি একটু ফুটাইতে হবে এইখান থেকে কথা শুরু ছিল ফুল ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না ওই আল্লাহর কাছে যিনি অস্তিত্ব দিছেন আবার যার কাছে চলে যাব ওই রসুল যার কারণে এত বড় সম্মানিত হয়েছি যার কারণে আমরা কুদরতি হাতে বাছাই হয়েছি বাছাই বাছাই বোঝেন না মনে হয় বোঝেন না কি বাছাই বোঝেন বাজারে ফল কিনতে গেলে নিজে বেছা বেছা নাম তো এটার নাম বাছাই যেটা কিনতে যায় সবচেয়ে ভালোটা বাছাই করে নেয় আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাঁচাই করছে। সুবহানাল্লাহ শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পরাইছেন সুবহানাল্লাহ শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পরাইছেন হায় শুধু শ্রেষ্ঠ উম্মতের মুকুট মাথায় পরার নাই হায় হায় আল্লাহ এমন এক মর্যাদা কোরআনে বলছেন যে উম্মতে মুহাম্মাদি

আমরাও সবচেয়ে বড় সরকার যে আল্লাহ আল্লাহ পক্ষের রাজ সাক্ষী সমস্ত উন্নতের উপরে আমাদের মর্যাদা কত বড় ওই মর্যাদা যার কারণে পাইছি ওনার কাছে আকর্ষণের পাত্র হওয়া আল্লাহর কাছে আল্লাহ রসুলের কাছে এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে বেশি না এই উম্মত আল্লাহ বেশি খাটাইতে চান না ওলামা আমার সাথে একমত হবে আল্লাহ যদি বেশি খাটাইতে চাইতেন তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে এক অক্ত কমাইতেন না পঞ্চাশকে পঞ্চাশই রাখতেন কিন্তু আল্লাহ দেখছে বন্ধুর উম্মত আমি যাদেরকে নিজের জন্য নির্বাচিত করছি ওদেরকে বেশি খাটানো যাবে না তো নয় বারে কমাইতে কমাইতে কত আইনা দিছেন কিন্তু সব কমার নাই সব কত করবে পা সব কত সত্য তো হ্যাঁ আমি করবো এটাও ভুল একা পড়লে পঞ্চাশ পাবে জামাতে পড়লে প্রত্যেক ওয়াক্তের বদলায় দুইশো সত্তর ওয়াক্তের সব পাবে যদি জামাতে পড়ে একলা পড়লে একে দশ আল্লাহ ওদেরকে খাটাইতে চান না নাইলে কমাইতেন না কিন্তু পাঁচে আনার পরও প্রশ্ন ছিল এখনো আপনি দুনিয়ায় যান নাই উপর পরীক্ষা করে দেখেন নাই মুসাদ ইসলাম বলছে আমি দুই অক্ত পড়াইতে পারি নাই আপনি পাঁচ অক্ত কিভাবে পড়াবেন তো আমাদের নবীজি ভিতরে কাঁদতে ছিল লজ্জায় চেহারা লজ্ চেহারায় লজ্জা ছিল বলছে আমি আর যেতে পারবো না তাউ আমার মনে হয় আল্লাহ কানে কানে বলছে বন্ধু লিয়া গান আমি ডাইকা ডাইকা পরাই আনি কে ডাইকা ডাইকা আজকে পাঁচ বেলা কে ডাকে কথার স্যাট জায়গায় চলে আসছি আমি